আমি আমার জীবনে যে মানুষটা ওপর ডিপেন্ডেন্ট হই, যে মানুষটাকে ট্রাস্ট করে, যে মানুষটাকে ভরসা করে, ওই মানুষটাই আমাকে সবচাইতে বেশি আঘাত দেয়। আমি বাঁচতে চাই at any cost, but আমার কাছে কোনো রাস্তা দেখতেছি না আমি। আপু, আমি রুকাইয়া করেছি, আমি রুকাইয়া করছি, রুকাইয়া করেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি সারাক্ষণ রুকাইয়া ছেড়ে ঘুমায় থাকি, কোনো কাজ হয় না। কই যাব আমি আমার অসুস্থ বাবাটারে ফেলে, আমার সন্তানগুলোকে ফেলে আমি কই যাব? আমার যে কেউ নাই, আমার কোনো গার্ডিয়ান নাই। আমি চলে গেলে অনেকেই খুশি হবে, কমেন্টস দেখতে পাচ্ছি। আমার জীবনটা শেষ করে দিল। এই চক্রটা আমার জীবনটারে গত একটা বছরে শেষ করে দিল।
আমার অনেক খারাপ লাগতেছে। আহ, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। নর্মালি আমার প্যানিক অ্যাটাকের আগে এগুলো হয়। আমি আজকে সারাদিন শুধু কান্না করছি। যে মানুষগুলো আমার চোখের দিকে তাকায় কথা বলতে পারতো না, সে মানুষগুলো আমার কাঁধে পাড়া দিয়ে কথা বলে। আল্লাহ, I am not a blackmailer. Sorry to say. আপু যাও, নামাজ পড়ে, অজু করে নামাজ পড়ে নাও। হ্যাঁ, নামাজ পড়বো। আমি কি করব? কার কাছে কান্না করবো রে আপু? বাপের কাছে মারে জড়ায় ধরে কান্না করব? আমার বাপটা যে অনেক অসুস্থ, বাপটা যদি জানতে পারে আমি এইভাবে কাঁদতেছি, সে তো ঠিক থাকতে পারবে না। আমি আমি কাকে জড়ায় ধরে কান্না করব? কোথায় কাঁদবো আমি? এই প্ল্যাটফর্মে কেউ কারো না।
Girl thought it was just a fight when she saw it happening outside
কি লিখছেন? সপরিবারে মরে যা, আমাদেরকে উদ্ধার করা পা। আল্লাহ আপনার এই কমেন্টের জন্য আপনাকে অনেক ভালো রাখুক, যে আপনি একটা মানুষ হয়ে অন্য একটা পরিবার সপরিবারে মৃত্যু কামনা করছেন। হাসরের মাঠে নামাজ, রোজা, হজ, যাকাত তার থেকে ওজন বেশি হবে। আমরা মানুষের সাথে কিরকম ব্যবহার করলাম, মানুষের সাথে ভালো ব্যবহারের ওজন সব থেকে বেশি। আপনার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকে কোনোদিন আল্লাহ মাফ পাবে না। রাইট আপু, এই যে আপনারা এইভাবে লিখেন, আপনারা বিশ্বাস করেন
The mission was failed today, so I gotta actually ship it in the States.
কখনোই ক্ষমা পাবেন না।
Let's go to my first
আমি দাদা সব সময় বলছি, কান্না কখনোই করবা না, জীবন চালাবে আল্লাহ। তুমি এভাবে ভেঙে পড়লে বাচ্চাদের কি হবে? বিন্দিয়া, আমি দাদারে ফোন দিছিলাম, আমি সবাইকে চিনে ফেলছি, ইচ এন্ড এভরিওয়ান। যাদের ডাকে আমি ছুটে গেছি, যাদের জন্য এত কষ্ট করছি, আমার পাশে কেউ নাই।
আপনারা যার কথা বলছেন তার ওই কান্ট্রিতেও বউ আছে, তার কথা বলেন না, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই।
Someone but instead of being ashamed
আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।
how shameless he was. He twisted selfishness into some kind of moral truth. With the flight attendant stepping in, the man calmed down and apologized and graciously accepted his bag, handed an old man
আমি যদি নিজে জানতাম, আমার প্রচুর প্যানিক অ্যাটাক হচ্ছে।
took his name, I got furious.
আমি গত
Walking the man
last যে ডক্টর দেখাইছি, আমি ডক্টরকে বলছি I can control my reaction, এবং আমি অনেক বেশি পরিমাণে আপসেট, আমি অনেক ডাউন, আমি অনেক বেশি অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, আমি অনেক বেশি পরিমাণে সুইসাইডাল অ্যাটেম্পে আছি।
that he had no and the plane landed. Seeing the time
আমি জানি না কি হবে, যদি কখনো আমি কিছু করে বসি আমারে মাফ করে দিয়েন আপনারা। আমি না আমার বাচ্চাগুলোকে নিয়ে বাঁচতে চাইছি,
know why the other guy walked right in. While he was
আমার রাস্তাগুলো সব বন্ধ করে দিছে।
the man was more important.
আমি যা না তাও বলছে, আমি যা তাও বলছে, স্ক্রিপ্টিং করে করে পুরো পৃথিবীর কাছে ছড়াইছে।
She told him
আমার প্রত্যেকটা কাছের মানুষকে দূরে নিয়ে গেছে।
with only 6 minutes left, he stormed off into the stairs. The secretary calmly swiped her card out the door while he climbed all the way to the 43rd floor at the office. The secretary told him his meeting was delayed by a month. The man said,
না জেনে কথা বলবেন না, একদম না জেনে কথা বলবেন না।
boss's office.
Oh, you don't need to mess with me. I've been here for 6 months, and I gave up on the whole company. You just want to stand over like this.
But instead of getting angry, the boss